আসসালামু আলাইকুম, Rabbi Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের একটি অ্যান্ড্রয়েড চার্জিং পোর্ট কিভাবে রিপ্লেসমেন্ট করবেন, কিভাবে সঠিক নিয়মে রিপ্লেসমেন্ট করলে পোর্টগুলো কখনোই নষ্ট হবে না, ফেটে যাবে না, বা দেখা যায় অল্প দিনে চার্জ নেওয়া বন্ধ হয়ে যায়, এই ধরনের প্রবলেমগুলো যারা ফেস করেন বা যারা ভিউয়ার্স আছেন বা যারা ইউজার, মোবাইল ইউজার আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হবে বলে মনে করি। অথবা যারা নতুন টেকনিশিয়ান আছেন, কাজ শিখতেছেন, তাদের জন্য ভিডিওটা খুবই কার্যকরী হবে। তো আমি কয়েকটা স্টেপ বলবো, এই স্টেপগুলো যদি আপনারা ফলো করেন তাহলে পোর্ট যে লাগানোর সঠিক নিয়ম, আমি দীর্ঘ 5 বছর ধরে কাজ করতেছি, এই 5 বছরের ভিতরে অনেক ধরনের প্রবলেম ফেস করেছি, প্লাস অনেকজনের দেখেছি যে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো সেই ধরনের প্রবলেম যেমন আপনাকে একটা বলি, এই পোর্টের এই জায়গা থেকে ফেটে যায়, তারপরে দেখা যায় যে পোর্টের যে ঠ্যাংগুলো আছে বা পিছনে যে কানেকশনগুলো আছে এগুলো লুজ হয়ে যায়, প্লাস দেখা যায় যে চার্জিংয়ের যেই জ্যাক আছে এটা ঢোকাই এর ভেতরে অনেক ঢিল হয়ে থাকে, নড়াচড়া করে, চার্জ ঠিকমতো হয় না, চার্জ স্লো হয়। এই ধরনের প্রবলেমগুলো কখনোই ফেস করবেন না যদি এই ভিডিওটা পরিপূর্ণভাবে দেখেন। তো আমি প্রথমে ফোন থেকে এই লজিকটি খুলে নিয়েছি, এখন এই পোর্টটি তুলে নেব। তো আমি স্টেপ বাই স্টেপ পরিপূর্ণভাবে দেখাচ্ছি। তো আপনারা এই ধরনের হোল্ডারগুলো ইউজ করবেন, হোল্ডারে সুন্দরভাবে এই লজিকটি সেট করে আপনার যেই পুরনো পোর্টটি আছে সেটি তুলে নেবেন। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এইখানে যেই এমআইসি আছে এই এমআইসিতে যেন কোনোভাবে হিট লাগে না, হিট লাগলে এমআইসিটি নষ্ট হয়ে যাবে। দরকার হয় আপনারা এর উপর টেপ মেরে নিতে পারেন। তো এমআইসিটি অনেক সময় চার্জিংয়ের এই দিকে থাকে, এই দিকে নাই, সেহেতু আমি টেপ মারার প্রয়োজন মনে করতেছি না। এবং এখানে অনেকগুলো পার্টস আছে, এই পার্টস যেন কোনোভাবে ড্যামেজ হয় না সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি হোল্ডারে সুন্দরভাবে আটকে নেব। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আগেই বলে নিই, ভিডিওটা সিনিয়র কোনো টেকনিশিয়ান ভাইয়ের জন্য না, যারা জুনিয়র আছেন বা নতুন শিখতেছেন বা এই ধরনের কাজগুলোতে যাদের আগ্রহ আছে তারা আমার ভিডিওটা ফলো করতে পারেন। তো হট এয়ার গানের মাধ্যমে আপনারা এই পুরনো পোর্টটি তুলে নেবেন। পুরনো পোর্টটি তোলার আগে এখানে একটু পেস্ট দিয়ে নেবেন। পেস্ট দিলে আপনার যেই সুবিধাটি হবে, পোর্টটা খুব সহজেই উঠে আসবে, কারণ এই পেস্টের মাধ্যমে রাংগুলো সহজেই গলিয়ে ফেলা যায় এবং কোনো ধরনের সমস্যা হয় না, পোর্টটা ইজিলি উঠে আসে। তো আপনারা হিট মেজারমেন্ট আপনারা 300 থেকে 400-র ভিতরে রাখবেন। কাজের এক্সপিরিয়েন্সের উপরে এগুলো এমনিতে অটোমেটিক হয়ে যাবে। তো এখন আমি উপর থেকে হিট দেব।
তো ভিডিওতে দেখাতে গেলে অনেক সময় লেগে যায়, প্লাস অনেক প্রবলেম ফেস করতে হয়। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তারপরও কষ্ট হলেও আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। ভিডিওটা একটু লং হতে পারে, কারণ একটি ভিডিও পরিপূর্ণ দেখাতে গেলে লং হবে, এটা স্বাভাবিক। তো এভাবে আপনারা চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিবেন। অবশ্যই টানাটানি করবেন না, টানাটানি করলে এখানে যে লাইনগুলো আছে সেগুলো ছিঁড়ে আসবে, আপনার অটোমেটিক উঠে আসবে। আপনাদের একটা বিষয় বলে নেই, হোল্ডার থেকে আমি যেই লজিক আছে সেটি খুলে নেব। এখানে যে বিষয়টা লক্ষ্য করবেন, এখানে যদি টানাটানি করেন তাহলে এই যে লাইন আছে এই লাইন উঠে যাবে, নষ্ট হয়ে যাবে, পিসিবি উঠে যাবে, পিসিবি থেকে আপনার যে লাইনগুলো আছে ছিঁড়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এই জায়গাটি পরিপূর্ণভাবে ক্লিন করে নিতে হবে। তো ক্লিন করার জন্য আপনারা সোল্ডারিং আয়রন দিয়ে জায়গাটি আগে একবার ঘষা দিয়ে নেবেন। যে রাংগুলো আছে রাংগুলো একটু জেগে যাবে। এভাবে আয়রন দিয়ে আপনারা প্রথমে একটু ঘষাঘষি করে নিয়ে টিস্যু এবং থিনার এই দুইটার সমন্বয়ে জায়গাটি ক্লিন করবেন, অথবা আপনারা কটন বাড ব্যবহার করতে পারেন, তাহলে জায়গাটি ক্লিন হয়ে যাবে। তো এখন যে কাজটি করতে হবে, এই যে এখানে যেই পোর্টের যে ঠ্যাংগুলো বসবে যেখানে, এই জায়গা থেকে পরিপূর্ণভাবে রাংগুলো বের করে নিতে হবে। এর জন্য আপনারা যে সোল্ডারিং উইক ওয়্যার আছে, উইকের মাধ্যমে জায়গাটি ক্লিন করে নিতে পারেন বা রাংগুলো রিসোল্ডার করে নিতে পারেন। উইকের মাধ্যমে খুব সুন্দরভাবে এই কাজটি করা যায়। উইক বাদে আপনারা আরেকটি কাজ করতে পারেন, যদি উইক না থাকে সেক্ষেত্রে আপনারা যেই তামার তার আছে বা ইলেকট্রিক যে ওয়্যার আছে, এই ধরনের ওয়্যার থেকে আপনারা উপরের ইনসুলেটরটি খুলে নিয়ে ভিতরের যেই তামা আছে এই তামার সাথে এই রজন লাগিয়ে নেবেন। রজনের সাথে লাগানোর পরে এখানে যদি ধরেন আপনাদের এই যে রাংগুলো আছে এগুলো অনায়াসে জায়গা থেকে উঠে আসবে। তো আমি পুনরায় ক্লিন করে নিচ্ছি। তো এখানে যেই প্রবলেমটা হয়, আপনারা যদি এখানে এই যে রজন দেন সেক্ষেত্রে জায়গাটা মানে খুবই খারাপ হয়ে যায়, এই ময়লাগুলো উঠতে চায় না সহজে, একটু খুচাখুচি করে তুলতে হয়।
এজন্য আমি সবসময় পেস্ট ব্যবহার করার চেষ্টা করি, পেস্ট ব্যবহার করবেন আপনারা। তো এটা আমি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখালাম। আমি অলওয়েজ রজনী ব্যবহার, এই সরি, আমি অলওয়েজ পেস্টই ব্যবহার করে থাকি। এখন যেই কাজটি করতে হবে নেক্সটে, সেই কাজটি হচ্ছে এই যে পোর্ট আছে এটা আপনাকে সিলেকশন করতে হবে, এটি কোন সাইজের পোর্ট এবং কোন অ্যাঙ্গেলে লাগাতে হবে, একদম সেম টু সেম পোর্ট আপনাকে বাছাই করতে হবে। তো এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ডান হাতেরটি হচ্ছে নতুন একটি পোর্ট, এবং আপনারা মিলায়ে দেখেন যে একদম সেম টু সেম। এইভাবে আপনারা পোর্টের যে পিছনের ঠ্যাঙের দূরত্ব আছে এবং পোর্টের সাইজ হুবহুব সেম হতে হবে, এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পোর্ট যেন 100% সেম হয়। সেম যদি না হয় সেক্ষেত্রে আপনার এটি সেটিং করতে গিয়েও ঝামেলা হবে, প্লাস কাজটা মডিফাইড হয়ে যাবে। তো আমি চাই না যে মডিফাইড হোক, আমাকে অরিজিনালি করতে হবে। আর যখন পোর্ট থাকবে না সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন বা মডিফাই করতে পারেন। তো এই পোর্টের ওপরেও আপনাকে দুইটা কাজ করতে হবে। এই দুইটা কাজ যদি না করেন তাহলে পোর্টগুলো ফেটে যাবে বা ঢিল হয়ে যাবে, লাইনও ছেড়ে দিতে পারে। কাজটি হচ্ছে আপনারা প্রথমত এর উপর একটু পেস্ট নিয়ে নেবেন। একটু পেস্ট দিয়ে আপনারা এই যে পৃষ্ঠ বরাবর যে জয়েন্ট আছে এই জয়েন্টে সোল্ডার করে জয়েন্টটা পরিপক্ক করে দিবেন। এখন যদি কেউ উল্টাপাল্টাভাবে চাপাচাপিও করে তারপরও আমার পোর্টটা ফেটে যাবে না। তো আপনারা এই কাজটা সুন্দরভাবে করবেন, দরকার একটু বেশি করে রাং লাগিয়ে দিতে পারেন। এবং নেক্সট যে কাজটি করতে হবে, এখানে যে পাঁচটা লাইন আছে পাঁচটা লাইন আমাকে সোল্ডার ধরিয়ে দিতে হবে নিচের দিক থেকে, কারণ আমরা যখন এটা হিট দিয়ে বসানোর চেষ্টা করি তো অ্যান্ড্রয়েড পোর্টগুলো আমি কখনোই হিট দিয়ে লাগাই না, কারণ হিট দিলে পোর্টের যে ভিতরে যে প্লাস্টিক আছে প্লাস্টিক নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আপনারা সবসময় আয়রন দিয়েই লাগাবেন। তো এভাবে আপনারা এই দুইটা কাজ পোর্টের উপর করে নেবেন। নেয়ার পরে আপনারা এবার পোর্টটা জায়গা মতো বসিয়ে দিবেন। তো এখানে যে কাজটি করবেন, আপনারা পোর্ট লাগানোর সময় যে লাইনের আছে কানেকশন লাইন, কানেকশন লাইনে অবশ্যই পেস্ট দিয়ে নেবেন একটু। দেখুন আমি যেভাবে পেস্ট দিয়েছি আপনারা ঠিক এভাবেই পেস্ট নেবেন। পেস্ট নেওয়ার পরে অবশ্যই আপনাদের আয়রনের মাথাটি সুন্দর হতে হবে। আয়রনের মাথা যত সুন্দর হবে, ক্লিয়ার থাকবে, কাজ করে আপনি তত মজা পাবেন।
তো এভাবে এবার আপনারা লাইনগুলো জাস্ট লাইনের উপরে যদি আয়রনটা ধরেন, আপনাদের প্রত্যেকটা কানেকশন অটোমেটিক সোল্ডার হয়ে যাবে। নিচের দিকে রাং ধরিয়ে রাখার কারণে লাইনটি পরিপূর্ণভাবে সোল্ডার হবে এবং নিচের দিকে খুব ভালোভাবে আটকে যাবে। তো আমি জাস্ট এখন জিনিসটা ধরে রাখার মতো সোল্ডার করে দিলাম। এখন যেই খুঁটি বা পায়াগুলো আছে, খুঁটিগুলোকে শক্তভাবে আটকাতে হবে। তো আপনারা যে চারটা ঠ্যাং আছে, আমি বাংলা ভাষায় আমাদের ল্যাঙ্গুয়েজে বললাম, ঠ্যাংগুলোকে আপনারা সুন্দরভাবে আটকে দিবেন। ঠিক আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি, আপনারা যদি এইভাবে কাজগুলো করেন তাহলে আপনাদের কাজটি 100% পারফেক্টভাবে হবে। কোনো সিনিয়র টেকনিশিয়ান আপনাকে কোনো কমপ্লেন করতে পারবে না, আর পোর্টগুলো কখনোই নষ্ট হবে না। এবং একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, কাজ করার শেষে আপনাকে অবশ্যই জায়গাটি পরিপূর্ণভাবে ক্লিন করে দিতে হবে, কারণ আপনার হাতের কাজ যত পরিষ্কার হবে মানুষ আপনাকে তত পছন্দ করবে। তো এখানেই কাজ শেষ নয়, আপনাকে এই কাজটি কমপ্লিট করার পরে আপনাকে এটা পুনরায় চেক করতে হবে যে আমি যেই সোল্ডারগুলো করেছি বা আমার যে কানেকশনগুলো আছে সেগুলো জায়গা মতো ঠিকঠাক সেটিং হয়েছে কিনা বা সোল্ডারগুলো ঠিকঠাক জায়গায় ধরেছে কিনা, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তো এখানে লক্ষ্য করুন যে প্রত্যেকটা সোল্ডার জায়গা মতো ঠিকঠাক সেট হয়েছে। তারপরে যদি আপনার সন্দেহ থাকে বা যদি মনে হয় যে আরেকটু ধরানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনি পুনরায় এই যে পজিটিভ এবং নেগেটিভের যে লাইন দুইটা আছে, লাইনগুলোতে একটু তাতাল ধরে রাখতে পারেন। তো ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে, কারণ আমার দোকানের পাশে হচ্ছে একটি কাঠমিস্ত্রির দোকান আছে, সেখানে যে ইলেকট্রিক মেশিনগুলো আছে সেগুলো চলতেছে, যার কারণে অনেক নয়েজ হইতেছে। তো এখন লাস্ট স্টেপ আমাকে এটা চেক করতে হবে যে আমার লাইনটা ঠিক আছে কিনা বা আমার এটা কাজ করছে কিনা।